নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহনের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। ঘুম থেকে ওঠার প্রায় 40-45 মিনিট পর ভিডিওটি স্টার্ট করলাম। এখন ঘড়িতে বাজে ওই 6:30 মতো। বেশ অনেকগুলো জামা কাপড় জমেছে কাচাকাচির জন্য, তাই ভাবলাম আগে সেগুলো ওয়াশিং মেশিনে দিয়ে তারপরে ঘরের অন্যান্য কাজগুলো সেরে নেব। এদিকে হাজব্যান্ড মেয়ে দুজনেই ঘুমাচ্ছে, দুজনেই বাড়িতে আছে আজকে। ওই দুই ঘরের কোনো কাজ এখন তো আর করতে পারছি না। এদিকে সকালে বাসি জামা কাপড় চেঞ্জ করার সময় স্নান করে নিয়েছি, তারপর ঠাকুর ঘর মুছে পুজোটাও দেওয়া আমার কমপ্লিট। এবার যত দেরি করেই সমস্ত কাজবাজ শেষ হোক না কেন ঠাকুর পুজো দেওয়াটার আর টেনশন রইল না। আর এদিকে দেখছি যে সোনাও ঘুম থেকে উঠে গেছে, তাই ওর ঘরটাও একই সাথে একটু গুছিয়ে রাখছি। তবে সোনা বলল যে জানলাটা তো খোলো, কিন্তু ওই পর্দাটা সরাবা না। যাই হোক, তারপর ওর ঘরটাও গুছিয়ে নিলাম। আর আজকে ও নিজেই নিজের ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছে। এই গরমকালে সকাল সকাল স্নান করলে এত ফ্রেশ, এত চনমনে লাগে যে বলতে পারেন এটা আমার এখন রেগুলার রুটিন হয়ে গেছে। আর এই সকালে স্নান না করলে কাজে একদমই এনার্জি পাই না। সকালের ওয়েদারটা এত ভালো থাকে, ঘুম তো কাটতেই চায় না, মনে হয় যে আরও কিছুক্ষণ ঘুমাই। কিন্তু ঘুমালে পরে কি চলবে, বেলার দিকে ওই গরমের মধ্যে কাজ করতে নিজেরই কষ্ট হয়। তাই ফুল এনার্জি নিয়ে কাজ করা আর ঘুম ঘুম ভাব কাটানোর ওষুধ হলো আমার এই স্নান। যারা রেগুলার সকালে স্নান করেন তারা ব্যাপারটা অবশ্যই বুঝতে পারবেন যে কতটা ভালো লাগে। যাই হোক, সব কাজবাজ শেষে পরে আবার তো স্নান করতেই হবে। কাচাকাচির পর সবসময় একটা শুকনো কাপড় দিয়ে ওয়াশিং মেশিনটা ভালো করে মুছে রাখি। এইভাবে জাস্ট ওই 2-3 মিনিট সময় নিয়ে মুছে রাখলে কোথাও কোনো জলের বা ডিটারজেন্টের কোনো দাগ ছোপ হয় না, কেমন যেন একটা ওই অ্যাশ কালারের স্তর পড়ে যায় আর দেখতেও ভালো লাগে না। তারপর এটা কভার করে নিই। এত পরিষ্কার রাখা সত্ত্বেও ওই ধুলো তার পিছন ছাড়ে না। এদিকে জামা কাপড়গুলো ব্যালকনিতে সব মেলে দিলাম। জায়গাটা একটু কম হলেও খুব একটা অসুবিধে হয়নি। ওই শার্টগুলো সব একটু হ্যাঙ্গারে করে মেলে দিয়েছি, আর কিছুটা যেহেতু ড্রাই করে নিয়েছি ওই সকাল 11টার মধ্যেই সব শুকিয়ে যাবে। এই চড়া রোদে আর ছাদে গিয়ে জামা কাপড় মেলা সম্ভব হলো না। একটু অসুবিধে হলেও জামা কাপড়ের কালারটা ঠিক থাকবে, ফেড হবে না।
ফ্রিজ থেকে মাছটাও বের করে রাখলাম। এদিকে মাছে বরফটা ছাড়ুক, এই ফাঁকে আমি আমাদের বেডরুমটা একটু Deepclean করে নেবো আজকে। সেদিন একটা ভিডিওতে দেখছিলাম যে মাছের মধ্যে যদি নুন হলুদ মাখিয়ে তারপরে ডিপ ফ্রিজে রাখা যায় তাহলে ওই মাছের বরফ ছাড়াতে খুব বেশি সময় লাগে না, তাড়াতাড়ি রান্নাটা করে নেওয়া যায়। জানি না কথাটা কতটা ঠিক, এই বিষয়টা আমাদের ওই ফ্ল্যাটে জয়শ্রী বৌদির সঙ্গে একটু আলোচনা করছিলাম, তখন ওই বৌদি বলল, না একদমই না, আমি নুন হলুদ মাখিয়েই রাখি সবসময়, সেই মাছের বরফ ছাড়তে একই রকম টাইম লাগে। তাই ভাবি যে এই সমস্ত ছোটোখাটো টিপস যেগুলো আমাদের মতো গৃহিণীদের জন্য ভীষণ উপকারী, কিন্তু সেগুলো যদি কাজেই না লাগে তাহলে লাভটা কোথায় বলুন? আমিও ভাবছিলাম ট্রাই করব, যাই হোক তাহলে আর করব না। এরই মধ্যে হাজব্যান্ডও ঘুম থেকে উঠে স্নানে গেছে, সে তো আবার ওই শীত গ্রীষ্ম বর্ষা সারা বছরই সকালে স্নান করে, আর আজকে ওই 10টার সময় একটু অফিসে যাবে। এই গরমের মধ্যে এই যে ফ্যানগুলো একটু বেশি ময়লা হয়, সপ্তাহ যেতে না যেতেই মনে হয় ধুলো পড়েছে। শীতকালে তাও মাসে একবার দুবার পরিষ্কার করে নিলেও হয়ে যায়, আর গরমে তো সেটা হয় না। এদিকে মাঝে মাঝেই যদি ভুলে যাই, তাই একটা রুটিন করে নিয়েছি বলতে পারেন। যেদিন যেদিন যেই ঘরের বেড কাভারটা চেঞ্জ করব, আগে ফ্যানটাকে পরিষ্কার করব। এইভাবে করলে দেখা যাবে যে সব ঘরের ফ্যানগুলোই পরিষ্কার থাকে। আগে তো তাও হাতে ব্যথার জন্য সেভাবে পরিষ্কার করতে পারতাম না, একটু অসুবিধে হতো, তবে এখন ওই ডাইনিংয়েরটা করতেই একটু অসুবিধে হয়। ঘরে কিন্তু সেরকম মাকড়সার জাল বা ঝুল হয় না, তাও ওই যে হোয়াইট কালারের মধ্যে মাকড়সার জাল অল্প হলেও ঠিক বুঝতে পারা যায় না, তাই ওই 15 দিনে একবার করে ওই মাসে দুবার একটু পরিষ্কার করি, এতে সমস্ত কর্নারগুলো পুরো ঝকঝক করে। এদিকে এই পাতাগুলোর অবস্থা দেখেছেন কি পরিমাণে ধুলো পড়েছে। ঘরে ডাস্টিং করার যে বিভিন্ন টুলসগুলো থাকে সেগুলো দিয়ে বলতে পারেন রেগুলারই একটু পরিষ্কার করে নিই। যখন পরিষ্কার করি তখন তো ভাবি যে কি সুন্দর পরিষ্কার করে নিলাম, ঘর বাড়ি পুরো ক্লিন। অনেক সময় বলে না নিজের চোখে দেখা জিনিসও ভুল হয়, আমারও তাই একই অবস্থা। তবে এবার থেকে ভাবছি মাঝে মাঝেই এই একটা ভেজা ওয়াইপ দিয়ে পরিষ্কার করে রাখবো, বা একটা ভেজা কাপড় দিয়েও করে নিতে পারি। পরিষ্কার করছি আর নিজেই ভাবছি এত ধুলো ছিল, যদিও এটা আর্টিফিশিয়াল, তাও পাতাগুলো কি সুন্দর লাগছে এখন, কালারটাও আমার এখন বেশ ভালো লাগছে। ঘর Deepclean করতে আর ভালোভাবে পরিষ্কার করতে একটু সময় বেশি লাগে, তাই সোনাকে বললাম যে বাবাকে এক গ্লাস গরম জল আর একটা কলা বিস্কুট দিয়ে দে, আমি এই ঘরটা পরিষ্কার করে তারপরে অন্যান্য কাজ করব। যে কোনো কাজ এক টানা এক মনে করলে সেই কাজটা দেখবেন খুব ভালো হয়, পারফেক্ট হয়। আর একই সাথে একই সময়ে 4-5টা কাজ করতে গেলে না, মানে মাল্টিটাস্কিং হতে গেলেই কোনো কাজই মনের মতো হয় না। আর আমার যেমন মনে হয় যে যেই কাজই করুক না কেন নিজের মনের দিক দিয়ে স্যাটিসফ্যাকশানটা ভীষণ জরুরি, এতে নিজের কাজেই নিজের উৎসাহ বাড়ে।
ঘরে ঝুল ঝাড়লে সব কিছুই একটু দেখবেন ওই ধুলোবালি হয়ে যায়, তাই সমস্ত ফার্নিচার একটু ডাস্টিং করে নিয়েছি। এদিকে আমার আগের ভিডিওতে সুপর্ণা পাত্র লিখেছে, তোমার সহজ সরল কথা বলা আমার খুব ভালো লাগে, এভাবেই আরও এগিয়ে যাও। কমেন্টসটা পড়ে মনে হলো যে অনেক দিন ধরেই আমার ভিডিও দেখা হচ্ছে। অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্টস করার জন্য। আমি সবসময় চেষ্টা করি আমার বন্ধুরা সবাই যেন আমার কথা বা কাজগুলোর সাথে নিজেদের রেগুলার লাইফের কিছু মিল খুঁজে পায় আর একটু হলেও মোটিভেট হয়। এদিকে নন্দিতা দেবধর বোনটি কমেন্টস করেছে, আজকে তোমার ব্লগ দেখে শান্তি পেলাম, গত দুদিন তোমার ভিডিও দেখতে না পেরে মনটা খারাপ হয়েছিল। হ্যাঁ গো, আমিও ভাবছিলাম যে যে রেগুলার আমার ভিডিওতে কমেন্টস করবে তার কমেন্টস আসা কেন বন্ধ হয়ে গেল। আবার ভাবলাম যে সেদিন আমি বলেছিলাম তোমার কমেন্টসটা পড়ে একটু রাগ করলাম, ওটা তো ইয়ার্কি করেই বলেছিলাম। যাই হোক, তারপর থেকে যেহেতু তোমার কমেন্টস আসা বন্ধ হয়ে গেছিলো, তাই ভাবলাম সেটা তো আমারই ফল্ট। যাই হোক, আমারও এখন বেশ ভালো লাগছে। কারণটা আর জিজ্ঞেস করলাম না, নিশ্চয়ই কোনো প্রবলেম হয়েছিল। আর কি বলতো, চেনা নেই জানা নেই, জাস্ট অল্প কটা ভিডিওর মাধ্যমে তোমার মতো অনেক এরকম ভালো বন্ধু খুঁজে পেয়েছি, তাদের এত ভালোবাসা পেয়েছি, কেউ চায় বলো এগুলো হারাতে? এখন বেডরুমটা ডিপ ক্লিন করে সমস্ত ঘর ডাইনিং সব ঝাড় দিয়ে ভালো করে আগে মুছে নিয়েছি। এখন ঝটপট করে ওই বটবটি আলু ভেজে নেব। অনেকগুলো বাসি ভাত রয়েছে, হাজব্যান্ড বলল ওই পান্তা ভাতগুলো আমিই খাবো। সে আবার এই গরমে পান্তা ভাত খেতে বেশ পছন্দ করে, বলে শরীরটা ঠান্ডা থাকে, আর গরমের মধ্যে সারাদিন বাইরেই তো বেরোয়, আর যা কিছু হোক একটা কিছু ভেজে দিলেই সে খেয়ে নেয়। আমি আগেও অনেকবার বলেছিলাম যে আমার হাজব্যান্ডের খাওয়া দাওয়ার ব্যাপারে কোনো রকম ঝামেলা নেই, আর কখনো নিজে থেকে বলবেও না যে আজকে এটা করো বা ওটা করো। যদি একটা ডিমের অমলেটও করে দিতাম সেটা দিয়েই খেয়ে নিত। কিন্তু দেখলাম যে ঘরে অনেকগুলো বটবটি রয়েছে, সেগুলো শুকিয়ে যাচ্ছে, তাই ভাবলাম যে একটু বেশি করেই ভেজে রাখি, দুপুরেও এই ভাজা আর ওই মাছের ঝোল দিয়ে আমাদের হয়ে যাবে। এদিকে কবিতার কথা থেকে লিখেছে, দিদি চিংড়ি মাছের মালাইকারিটা দারুণ হয়েছে। হ্যাঁ গো, খেতে খুব ভালো হয়েছিল। পেঁয়াজ রসুন দিয়ে করলে তার একরকম টেস্ট, আর শুধু সর্ষে পোস্ত বাটা দিয়ে করলে তার আরেক রকম টেস্ট হয়। তবে চিংড়ি মাছ যেরকমই রান্না করা হোক না কেন আমার তো ভীষণ ভালো লাগে। এই যে বটবটি আলু ভাজাটাও হয়ে গেছে, এখন হাজব্যান্ডকে ভাতটা দিয়ে দিলাম। আর এক টানা এক নিঃশ্বাসে সকাল থেকে অনেক কাজ করেছি, এখন আগে বসে এক গ্লাস ঠান্ডা জল খেয়ে নেব। এর মধ্যে দিয়েছিলাম অল্প একটু পাতিলেবুর রস, তবে জলটা খুব একটা ঠান্ডা না। এরপর 5 মিনিট বসে বাকি রান্নাবান্না আর কাজগুলো করব। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর পাশে থাকা বেল বাটন অপশানটিও ক্লিক করে রাখবেন, এতে ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যাবে আর সময় সুযোগ বুঝে ভিডিওটি দেখে নিতে পারবেন।
এদিকে রিকু পাত্র লিখেছে, আপনার ভিডিও খুব ভালো লাগলো, আপনাকে 1.82 করে দিলাম। লিপা প্রতিমা রিঙ্কু, কথার কলতান পাশে থাকার অনুরোধ রইল। Thank you ভিডিওটি ভালো লাগার জন্য। আর আমি সবসময় আমার অন্য আরেকটি আইডি দিয়ে সবার পাশে থাকার চেষ্টা করি। আর ইন্দ্রনারায়ণ আইডি থেকে শ্রেয়া লিখেছে, দিদি ননস্টিকের জিনিসে যখন রান্না করবে তখন স্প্যাচুলা বা কাঠের খুন্তি ইউজ করো, তাহলে অনেক দিন ভালো থাকবে। Thank you Shreya কথাটা মনে করিয়ে দেওয়ার জন্য। কি বলতো, কাঠের খুন্তি আমার আছে 3টে, ব্যবহার করার কথা আর মনে থাকে না, তবে স্প্যাচুলা ব্যবহার করি। আর যখন বেশি পরিমাণে কিছু রান্না করি তখন স্প্যাচুলা দিয়ে ঠিক জোর পাই না, তখন ওই স্টিলের খুন্তি ব্যবহার করি। তবে আজকেই আমি কাঠের খুন্তিটা সামনেই রাখবো, না হলে না আবার ভুলে যাব। আবারও বলি thank you. আর এই গরমে কেমন আছো জানিও। কাতলা মাছের ঝোলটা ওইদিকে হয়ে গেছে, 6 পিস কাতলা মাছ ছিল, সিম্পল জিরে বাটা দিয়ে একটু পাতলা করেই করলাম। আর গরমের মধ্যে যত হালকা পাতলা খাওয়া যায় ততই ভালো। তবে যা গরম পড়েছে, আর শুনেছি এবার গতবারের থেকেও বেশি গরম পড়বে, মনে হয় শরীর সুস্থ রাখাটাই টাফ হয়ে যাবে। তাই সবারই এই প্রথম থেকেই নিজের শরীরের যত্ন নেওয়া দরকার, আর বেশি করে জল খাওয়া দরকার, আর সম্ভব হলে প্রতিদিন রেগুলার একটা মৌসুমি ফল। এদিকে বেশ অনেকগুলো আঙুর ধুয়ে নিয়ে মা মেয়ে বসে খেয়ে নিচ্ছি। আর এই সময় সোনা ফোনে ওই মানহোয়া পরে সেগুলোই আমাকে দেখাচ্ছিল। এদিকে রান্নাবান্না কমপ্লিট, বাসন ধোয়া কমপ্লিট, রান্নাঘরের কাউন্টার টপ, গ্যাস ওভেন সমস্ত কিছু পরিষ্কার করা হয়ে গেছে। এরপর জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, সেগুলো আগে ভাঁজ করে নেব, তারপর আবার স্নানে যাব। আর স্নান করে ওই 12টার সময় যাব একটা গয়না পছন্দ করতে কল্যাণীতে। আমাদের ওপরে থাকে ওর মিতা, ওর সাথে না না গয়না না, আমার চশমা পছন্দ করতে, পছন্দ হলে একবারে অর্ডার দিয়ে আসবো। আমি মনে করি যে এটা সবসময় আমার সঙ্গী, মানে এটাই আমার গয়না। আপনারাই বলুন কিছু ভুল বললাম? যাই হোক, মেয়ে বাড়িতেই থাকবে, হাজব্যান্ডেরও ফিরতে একটু দেরিই হবে। এর আগে একদিন কাঁচরাপাড়া লেন্স কাটে গেছিলাম, তখন না পছন্দ হয়নি, দেখি আজকে পছন্দ হয় নাকি। বেশ কয়েকটা প্যান্ট শার্ট কেচেছিলাম, সেগুলো আয়রন করতে হবে। প্রথমে সেগুলো একটা ব্যাগে রেখে দিলাম, আর সন্ধেবেলা এগুলো দোকানে দিয়ে আসবো। এত জামা কাপড় বাড়িতে আয়রন করা সম্ভব হয় না, কোমরে ব্যথা হয়। এই গরমের মধ্যে ঘরে বাইরে যে যেখানেই কাজ করুক না কেন বা যেখানেই থাকুক না কেন, জামা কাপড় ওই একবেলারটা দুবেলায় পরাও যায় না, না কেচে তো পরা কোনোভাবেই সম্ভব না। আর কাচতেও হয় প্রচুর জামা কাপড়, রুমাল থেকে শুরু করে মোজা, গেঞ্জি, দুজনের এত জামা কাপড় ভাঁজ করতেও অনেকটা টাইম লাগে। তবে বরাবরই আমার জামা কাপড় ভাঁজ করতে খুব একটা খারাপ লাগে না, ভালোই লাগে জামা কাপড় ভাঁজ করতে। এই যে মোটামুটি সব কিছুই ভাঁজ করা কমপ্লিট। এবার হাজব্যান্ডটা হাজব্যান্ডের আলমারিতে, মেয়েরটা মেয়ের আলমারিতে সব এরম করে সুন্দর করে গুছিয়ে রেখে দেবো। একবারে গুছিয়ে রাখলে না যখন যেটা ওদের দরকার নিয়ে পড়তে পারে, আমাকে আর ডাক খোঁজ করার দরকার হয় না। এরই সাথে আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম। অনেক ধন্যবাদ।